দিনাজপুরের হিলিতে পেঁয়াজের দাম বেড়েছে। সরবরাহ কম থাকায় বাজারে মশলা পণ্যটির দাম ঊর্ধ্বমুখী হয়েছে বলে মনে করছেন ব্যবসায়ীরা। hili বাজার ঘুরে দেখা গেছে, দুদিনের ব্যবধানে এখানে আমদানিকৃত ও দেশি পেঁয়াজের দাম কেজিতে ১০ থেকে ১৫ টাকা বেড়েছে। দুদিন আগেও এ বাজারে প্রতি কেজি দেশি পেঁয়াজের দাম ছিল ১০০ টাকা। বর্তমানে তা বেড়ে কেজি প্রতি ১১০ থেকে ১২০ টাকায় বিক্রি হচ্ছে। আর আমদানিকৃত প্রতি কেজি ভারতীয় পেঁয়াজ বিক্রি হচ্ছে ৯০ টাকায়। এর আগে যার দাম ছিল কেজিতে ৮৫ টাকা। এদিকে hili স্থলবন্দর কার্যালয় সূত্রে জানা গেছে, দুদিন আগে বন্দরে আমদানিকৃত পেঁয়াজ প্রকারভেদে ৭২ থেকে ৭৮ টাকায় বিক্রি হয়েছিল। বর্তমানে তা বেড়ে কেজিতে ৮৮ থেকে ৯০ টাকায় বিক্রি হচ্ছে। দেশি পেঁয়াজের সরবরাহ কমে যাওয়ায় দেশের বাজারে আমদানিকৃত ভারতীয় পেঁয়াজের চাহিদা বেড়েছে বলে জানিয়েছেন hili স্থলবন্দর আমদানি রপ্তানিকারক গ্রুপের সভাপতি হারুনুর রশিদ। বাড়তি দামের আশায় কৃষকরা সরবরাহ কমিয়ে দিয়েছেন দাবি hili বাজারের পেঁয়াজ বিক্রেতা আবুল হাসনাতের। এদিকে কাঁচা পণ্য হওয়ায় আমদানিকারকরা বন্দর থেকে যেন দ্রুত তা খালাস করে নিতে পারেন সেজন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন hili স্থলবন্দরের জনসংযোগ কর্মকর্তা সোহরাব হোসেন। প্রসঙ্গত, অভ্যন্তরীণ বাজারে পেঁয়াজের সংকট ও দাম বাড়ার কারণে গত ৭ ডিসেম্বর পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা আরোপ করে ভারত সরকার। চলতি বছরের ৪ মে তা প্রত্যাহার করে নেওয়া হয়।